হাতে পেঁয়াজের গন্ধ দূর করুন এই সহজ উপায়। পেঁয়াজ কাটতে গেলে কত কাণ্ডই না হোক, চোখ থেকে জল পড়া আটকাতে হাজার এক পন্থা অবলম্বন করে থাকে অনেকেই, কিন্তু আরও এক সমস্যা হল
পেঁয়াজ কাটার পর হাতে তার গন্ধ সাবান দিয়ে হাত ধোয়ার পরেও থেকে যায় সেই গন্ধ। কেউ কেউ এর পরেও হাতে ক্রিম মাখা থেকে শুরু করে আরও বহু কিছু কসরত করেন সেই গন্ধ দূর করার জন্য, কিন্তু জানেন কি খুব সহজেই
হাতের এই গন্ধ দূর হয়ে যেতে পারে। জানতে চোখ রাখুন
নিচের তিন উপায়ে। ১. পেঁয়াজ কাটার পর হাতে একটু নুন দিয়ে ভালো করে ঘষে নিন, তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে নিন, গন্ধ চলে যাবে নিমেষে। ২. আবার হাতে কফি পাউডার নিয়ে জল দিয়ে তা ঘষে নিতে পারেন, পেঁয়াজের গন্ধ চলে যাবে হাত থেকে। ৩. কেউ কেউ এই গন্ধ দূর করতে বেকিং সোডা ব্যবহার করে থাকেন।
হাতের এই গন্ধ দূর হয়ে যেতে পারে। জানতে চোখ রাখুন
নিচের তিন উপায়ে। ১. পেঁয়াজ কাটার পর হাতে একটু নুন দিয়ে ভালো করে ঘষে নিন, তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে নিন, গন্ধ চলে যাবে নিমেষে। ২.